সকল বন্ধুরা, আজ এই মেলাতেই এসেছিলাম আমাদের প্রজাতন্ত্র অর্থাৎ পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের চাঁচল শহরে আনন্দ মিনি মেলা। তো যাই হোক, আমরা ধীরে ধীরে মেলার প্রাঙ্গণে প্রবেশ করলাম এবং নজরে পড়লো আমাদের এই যে ট্রেন, অর্থাৎ আমরা ছোটবেলায় যা মনে উদ্যোগ নিয়েছি, তো একটু ওঠার মনে অনুপ্রেরণা জাগলো এবং উঠে পড়লাম। তারপরে ধীরে ধীরে এগোলাম আমাদের যেই দৃশ্যটি না দেখলেই নয়। তো বেশ কিছুক্ষণ ধরে এদিকে ওদিকে তাকানোর পরে এই সৌন্দর্যটি খুবই মনকে আকৃষ্ট করলো এবং মনকে প্রেরণা দিল যে আমাদের এই কালে আমরা কি হারিয়েছি এবং এই কালে আমরা আবারও ফিরে পেতে চাই। তো যাই হোক, কারণ ধৈর্য ধরে থাকতে থাকতে অবশেষে আমাদের সেই আকর্ষণ দৃষ্টিটি নজরে পড়ল, যেটি হচ্ছে আমরা নানান দিক দিয়ে বলে থাকি নাগরদোলা। তো নাগরদোলার অপূর্ব দর্শনটি আপনাদের দিচ্ছি। তো আপনারা হয়তো ভাবছেন যে আমি হয়তো এই মিনি মেলাতে ঘুরতে এসেছি, তা নয়, কারণ কিছু কিছু সময় অনুযায়ী আমাদের কিছু অপূর্ব দর্শনও দিতে হয়, কারণ আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এই মেলাটিতে অপূর্ব সাজে সজ্জিত অপূর্ব দর্শনে করানো হয়েছে। তাই আপনাদের কাছে এই ব্লগটি নিয়ে আসলাম এবং এই মেলাতে আকর্ষণ যেই জিনিসগুলো সেই জিনিসগুলো আপনাদের দর্শন দিলাম এবং আমার যে সমস্ত জিনিসগুলো মনকে আকৃষ্ট করেছে সেই জিনিসগুলোই আপনাদের দর্শন দেওয়ার চেষ্টা করলাম। আবার অবশেষে আমরা আমাদের এই যে ছোটবেলার স্বপ্ন পপকর্ন, যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে প্রদান করুন কারা কারা এই পপকর্ন ছাড়া দিন চলতো না। এবং শেষে এই ট্রেনটিকে আবারও দর্শন দিলাম যে এই ট্রেনটিতে চড়ার কাদের বা এখনো মনে আশা প্রেরণা জেগেছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু প্রদান করবেন। সকলের জন্য এই প্রদানটির অপশন চালু থাকলো এবং সৌন্দর্য দর্শন।